আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার 11তম বিবাহ বার্ষিকী। সবাই আমাদের জন্য দোয়া করবেন। 11টি বছর খুবই ভালো কাটিয়েছি, যেন সারাটি জীবন এভাবে কাটাতে পারি। তাই ছোটখাটো কিছু নিজেরা নিজেরা খাওয়ার জন্য রান্না করতেছি। আজকে নুসরাত রশনি ওর আব্বুকে বলছিল বাহিরে যাবে, কিন্তু ওর আব্বুর কাজ আছে এজন্য আর কি যেতে পারে নাই। তারপরে বলছে রাত্রে আইসা বাইরে কোথাও নিয়ে যাবে, তাই ভাবলাম দুপুরবেলা একটু ভালো মন্দ কিছু রান্না করে দেই। তারপরে নুসরাত আর রশনি বলল যে আমরা আজকে বিরিয়ানি খাবো। তাই ভাবলাম বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। সব মশলা দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি গরম মশলা, সব ধরনের মশলা একসাথে আমরা ব্লেন্ডার করে রেখে দেই। বিরিয়ানি মশলা আছে, তাই গরম মশলার এটা অল্প দিলাম। এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আমি অতটা পাকা রাঁধুনি না, এখনো আমার শাশুড়িকে আমার রান্না করে, আমার শাশুড়ি আমাকে রান্না করে দেয়।
আজকে একা একাই ট্রাই করতেছি। এখন মাংসগুলো কষায় নিব বিরিয়ানির। মাংসগুলো এখন কষায় নিতেছি। ঢেকে। হালকা একটু মরিচের ফাঁকি দিলে বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়, তাই একটু দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এখন পোলাও চালটা দিয়া পানি দিয়ে দম দিয়ে দিব। বিরিয়ানির মাংসর সাথে চালটা কষায় নিলে বেশি ভালো হয়, তাহলে মশলাটা মিশে। চালটা একটু ভাজা ভাজা করে নিব, তারপরে পানি দিয়ে দিব।
চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। গরম পানি করে রাখছিলাম, দিয়ে দিলাম।